উপহার দিল আজি সবাই দেখো না, কি উপহার দিল আজি সবাই দেখো না। মাদ্রাসা ফয়জুল উলুমের হয় না তুলনা, কি উপহার দিল যাহার জোড়া মেলে না। কি উপহার দিল আজি সবাই দেখো না। এত সুন্দর মেহফিল করে দেখো ঝিলমিল, এত সুন্দর মেহফিল করে দেখো ঝিলমিল, আল্লাহ তাআলার শুকরিয়া শেষ করা যাবে না। মাদ্রাসা ফয়জুল উলুমের হয় না তুলনা, কি উপহার দিল আজি সবাই দেখো না। খোদার ধ্যানে এই অনুষ্ঠানে বসে যে জনা, গোনার খাতা শূন্য হবে বলে রব্বানা। পবিত্র হাদিস শরীফে আছে ঘোষণা, নেকির ঝুলি ভারী হবে বলে শাহে মাদিনা। তাই এদিকে সেদিকে না বেরিয়ে, এদিকে সেদিকে না বেরিয়ে একটু বসো না, এদিকে সেদিকে না বেরিয়ে একটু বসো না। হাদিসে কোরআন যেটাই বলে মিথ্যা হবার না, হাদিসে কোরআন যেটাই বলে মিথ্যা হবার না। মাদ্রাসা ফয়জুল উলুমের হয় না তুলনা, কি উপহার দিল আজি সবাই দেখো না। কি উপহার দিল যাহার জোড়া মেলে না। মুফতি লিয়াকত আলী সাহেব মাদ্রাসার সভাপতি, ডাক্তার জালালউদ্দিন সাহেব তিনি সহ সভাপতি। এই প্রতিষ্ঠানের যিনি হলেন সেক্রেটারি, মাদ্রাসার লাগি সর্বসময় করে নজরদারি। নাম আব্দুর রাজ্জাক সদা সব সময় সজাগ, নাম আব্দুর রাজ্জাক সদা সব সময় সজাগ হয়ে করেন এই মাদ্রাসা পরিচালনা। এমন মানুষ হারিয়ে গেলে পাওয়া যাবে না, এমন মানুষ হারিয়ে গেলে পাওয়া যাবে না।
এই প্রতিষ্ঠানের মহতামিম শ্রদ্ধেয় জালালউদ্দিন মাওলানা বহুদিন ধরে এই প্রতিষ্ঠানে করে দেখাশোনা। হাফেজ আমিন উদ্দিন সাহেবের গুণগান শেষ করা যাবে না, মাদ্রাসার সকল কাজে তার অবদান ভোলা যাবে না। হাফেজ জাকারিয়া, হাফেজ মহসিন, ডাক্তার আব্দুল হালিম, হাফেজ শরীফুদ্দিন, হাফেজ জাকারিয়া, হাফেজ মহসিন, ডাক্তার আব্দুল হালিম, হাফেজ শরীফুদ্দিন, মুফতি গোলাম হাসান আব্দুল সালাম হুজুরের হয় না তুলনা। এই মাদ্রাসার সকল কর্মচারী মোর হৃদয়ের আয়না, যাদের বহু প্রচেষ্টায় আজ চলে কারখানা। মাদ্রাসা ফয়জুল উলুমের হয় না তুলনা। কি উপহার দিল মোদের সবাই দেখো না, কি উপহার দিল যাহার জোড়া মেলে না। গ্রামবাসীদের জানাই আমি হাজার সালাম, যাদের সহযোগিতায় আজ এমন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ মেহেরবান, আসমান হতে ঝরাই দেখো রহম ফুরান। যারা প্রতিষ্ঠানে করে দান কবুল করো রহমান, প্রতিষ্ঠানে করে দান কবুল করো রহমান। অদম হাফেজ মুস্তাকিমের এইটুকু আর মান। আসুক যত বাধা বিপদ তবু ছাড়িব না প্রতিষ্ঠান, আসুক যতই বাধা বিপদ তবু ছাড়িব না প্রতিষ্ঠান। মাদ্রাসা ফয়জুল উলুমের হয় না তুলনা, কি উপহার দিল আজি সবাই দেখো না, কি উপহার দিল যাহার জোড়া মেলে না।